গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, তো দেখো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, থালা বাসন ধোয়া হয়ে গেছে, এদিকে ফুল বেলপাতা সব কিছু তোলা হয়ে গেছে। এই যে এটা আজকেও কাঁঠাল দিয়ে দেবো, গত বৃহস্পতিবার কাঁঠাল দিয়ে পুজো দিয়েছিলাম, এই বৃহস্পতিবার কাঁঠাল দিয়ে পুজো দেবো। আর ওদিকে দেখো ধূপ ধরিয়েছি। যাই হোক, সমস্ত গোছানো হয়ে গেছে, আমি পুজোটা দিয়ে নেবো। ও আর চলো, এই আমের শাখাটা ভালো না, তো চলো ছাদে গিয়ে আর একটা আমের শাখা তুলে নিয়ে আসি, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ছাদে চলো। দেখো বন্ধুরা, চলে এসেছি ছাদে আমের শাখা পাড়তে। তো আমের শাখা দেখো পেরে নিচ্ছি। তো আমের শাখা পাড়তে পারতে একটা কাঁচা আমের দিকে নজর গেল, তো ওই জন্য ভাবছি ওই কাঁচা আমটাও পারবো। তো আগে আমের শাখাটা পেরে নিই, তারপরে কাঁচা আমটা পারবো। কাঁচা আম দেখলে কি বলো তো লোভ হয় খুব। আর এখন ধরো আমের সিজন, আম এখন সারা বছরই পাওয়া যায়, তবে পাওয়া গেলে এখন মানে সিজন অনুযায়ী গাছের এখন আম শেষ, সব আম প্রায় পাকা।
নিচে পড়বে আমটা,
তো দেখো আমটা পেরে নিচ্ছি, পারতে পারছি না, আর গাছ থেকে জল পড়ছে, কারণ বৃষ্টিতে ধরো গাছের জল আছে, সেই জলটা গায়ে পড়ছে।
আমটা নিচে পড়বে।
তো যাই হোক, মানে অবশেষে আমটা পাড়া হলো। এখন আমটা নিয়ে নিচে চলে যাব। ছাদ থেকে পেরে নিয়ে এলাম আমের শাখা। কাঁঠালটা দেখা যাক আজকে কেমন। সুন্দর কোয়া হয়েছে দেখো, একদম খাজা খাজা টাইপের। বন্ধুরা চা হয়ে গেছে, আর দেখো শ্বশুরমশাই চা খাবে।
ও কি করবে? ওরা কথা বলবা। চিংড়ি সব আমার হাতে।
সবাই খেলে একটু লাগবে না। বন্ধুরা চা খাচ্ছি, আর সকালবেলা সমস্ত কাজই হয়ে গেছে, দেখলাম স্নান পুজো সবই হয়ে গেছে। তো আজকে একটা খুব খারাপ খবর, খুব খারাপ লাগছে। খুব বেশি বয়স না, মাঝারি বয়স। তো আমাদের বাড়ির মানে বাড়ির পাশে একজন মারা গেল, সত্যি খুব খারাপ লাগছে। আর কি বলবো, মানে বলার কিছু নেই। তো ছেলের আজকে স্কুলে যে গাড়ি যায়, সেই গাড়িওয়ালা এসেছিলো, বললো যে ছেলে মনে যাবে না, গাড়ি খারাপ হয়ে গেছে। তো দেখি ছেলেকে যদি স্কুলে নিয়ে যেতে পারি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সকালে খাবার দাবার করেছি প্রেশার কুকারে ভাত, তো এখন আবার দুপুরে রান্না করবো। এখন প্রেশার কুকারে ভাত করেছি, এটা খেয়ে ছেলে চলে যাবে। তোমার দাদা ভাই তো চলে গেল, মানে যাবে এখন চা খেয়েই। আর ছেলে ওই সেদ্ধ ভাতটা খেয়ে স্কুলে যাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ছেলে বসে আছে, রেগে গেছে, দুধ চা করিনি তাই লাল চা করেছি, খাবে না। আর তোমার দাদা ভাই খাচ্ছে, তো শ্বশুরমশাই খাচ্ছে।
দেখো বন্ধুরা, এখন 8:30 বাজছে, তো সবাই মিলে চা খাচ্ছি। খেতে খেতে বাইরে একটা পিছনে ঘরের পিছনে ধূপ করে আওয়াজ হলো। তো ছেলে বললো কি, তো দেখছে একদম কাঁঠাল গাছতলায় কাঁঠালটা পড়ে একদম ছেঁড়া বেড়া হয়ে গেছে। তো যাই হোক, কাঁঠালটা তুলে নিচ্ছি, খাওয়া যাবে না আর খাবো না। ধরো ঘরে একটা কাঁঠাল পাকা আছে, তোমার দাদাভাই কাঁঠাল খায় না, আমাদের বাড়িতে কেউই কাঁঠাল খায় না। এবার এখানে রাখছি যে কেউ কাউকে দিব, তা না হলে আমার লালু খুব ভালো খায়, মানে মুরগিটা, ও কাঁঠাল খেতে খুব ভালোবাসে, ওই জন্য নিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়।
বন্ধুরা দেখো কাঁঠালটার কি অবস্থা। আমাদের গাছে কাঁঠাল দুটো হয়েছিল, এর আগের দিন একটা পেরেছিলাম আর আজকে এটা। সেদিনই তোমার দাদাভাইকে বললাম যে এটাও পেরে ফেলো, পারলো না। এখন দেখা যাক খাওয়া যায় কিনা। ঘরে একটা পেকে আছে, আবার এটা কটা খাবো কাঁঠাল।
এই লালু চলে এসছে খেতে।
জল নিয়ে আয়। লালু ভালো খায় কাঁঠাল। যাও একটু জল নিয়ে তো পা ধুই। তো এই দেখো বন্ধুরা, ছেলে রেনকোট পরে নিয়েছে, ছেলেকে নিয়ে এখন স্কুলে যাব। বাবু দাঁড়া। তো বন্ধুরা ছেলেকে নিয়ে যাচ্ছি সাইকেলে করে, চলো। দেখো বন্ধুরা মাছ ভাজছি, এই যে মাছ একটু ভাজা হয়ে গেছে, আর একটা নিরামিষ তরকারি করব, ওই যে মাছের আলু। তো দুপুরে রান্নায় বসেছি, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12টা বাজছে। মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে দেখো পুঁই শাক বসেছি, তাহলেই হয়ে যায় রান্না।
বন্ধুরা দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। দেখো ভাত গরম গরম করেছি, মাছের ঝোল আলু দিয়ে, পুঁই শাক দিয়ে, মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, আর একটা পুঁই পাতার বড়া করেছি। দুপুরে আজকে এটাই, আর কিছু দুপুরে করা হয়নি। তো তোমার সকালে তোমাদেরকে বললাম ছেলের স্কুলে যে গাড়ি যায়, সেই গাড়িটা খারাপ হয়ে গেছিলো, তো তোমার দাদাভাই নিয়ে আসলো। আমি সকালে দিয়ে এসেছিলাম, ও নিয়ে এলো। আর বললাম পাশে মানে একটু দু চারটে বাড়ির পরে মারা গেছে, তো ওখানে গেছিলাম, দিয়ে একটু দেরি হয়ে গেছে রান্না করতে। রান্না বসালামই প্রায় 12:30টার দিকে, তো এখন 3:30 বাজতে একটু দেরি হয়ে গেলো খেতে। ছেলে বাড়ি চলে এসছে, তোমার দাদাভাইও এসছে, তো সবাই মিলে একসঙ্গে দুপুরে খাওয়াটা জমিয়ে খাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো পুঁই শাক দিয়ে মেখেছি ভাত, আর এই যে মাছের মাথা দিয়েছি, মাথাটা ভাঙেনি, ভাঙলে পরে তো দাদাভাই বলে কি কাটা কাটা হয়ে যায়, যেন ভালো লাগে না, ওই জন্য ভাঙেনি। আর এই তোমার দাদাভাই খাচ্ছে মাছের ঝোল দিয়ে, ঝোল নাও। আর এখানে বাবু খাচ্ছে। বাবু মাছের ঝোল ভালো হয়েছে? ওই স্কুল থেকে খেয়ে এসছে, তাও একটু খাচ্ছে, প্রতিদিনই বলি তোমাদেরকে। তো আমার এখনো মাছ দিয়ে খাওয়া হয়নি, এটা খাওয়া হলে মাছ দিয়ে খাবো। বন্ধুরা খুব জোরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, খুব জোরে, খুব মুষলধারায় বৃষ্টি যাকে বলে। দেখো আমাদের ঘরের পিছনে জল জমে গেছে, খুব বৃষ্টি হচ্ছে খুব।
আর আমার দেখো জ্বালানি সব ভিজে গেল বন্ধুরা। ওই দেখো বন্ধুরা, ছেলে পড়তে যাচ্ছে, ছেলের পড়া আছে 5টা থেকে। আর লালুকে নিয়ে যা পড়তে, ছাতা নিয়ে যা, বৃষ্টি আবার আসবে।
ছুটি হলে আমাকে ফোন করতে বলবি, অন্ধকার একদিন একা একা।
আমাদের এখানে বারবার বৃষ্টি হচ্ছে আমাদের আজকে। তো বন্ধুরা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন পাঁচালি করবো। নারায়ণ নমস্কৃতং নরচৈব নরোত্তম দেবী সরস্বতী দেব ততমদিরয়ং বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দুঃখ দারিদ্র্য নাশিনং ক্ষীরপুত্রী কেশবকান্তাং বিষ্ণুবক্ষং বিলাসিনাং।
হ্যাঁ
দোল পূর্ণিমা নিশি নির্মলয় আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, করেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তার। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল।
বন্ধুরা বৃহস্পতিবার, তাই লক্ষ্মীর পাঁচালি পড়ছি। আর এদিকে মুষলধারায় বৃষ্টি নেমে গেছে, মানে প্রচণ্ড বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যেই দিদি চলে এসেছে আমাদের বাড়ি।
মা এসছে।
দিদি এসছে, তার জন্য চা করেছি।
এগুলো তোমার মুখ বুঝতে পারবে না।
কারেন্ট চলে গেছে আমাদের এখানে, অনেকক্ষণ হলো। তো বন্ধুরা আমার ফোনে চার্জ নেই আর কারেন্টও নেই, তাই সব অন্ধকার। আর এমনিতেই আমরা কালো মানুষ, সব পরিষ্কার লোক দেখা যায়। আর ওই দেখো তোমার দাদা ভাই, কিছু দেখা যাচ্ছে না।
এই কিছু
আর দেখেছো আমার দিদিকে দেখা যাচ্ছে, দেখো।
পাখানলি
পাকা পাইনি।
যাই হোক, এখন আমরা চা খাচ্ছি, দিদি বাড়ি চলে যাবে, অনেক রাত হয়ে গেল, 8টা বাজে। আজকে করব ডিমের ডেভিল। তো দেখো আজ করিনি কোনোদিনও, প্রথম, তো ওই জন্য অল্প নিয়েছি, মাত্র 4টে করব। দেখা যাক আজকে কেমন হয়, যদি ভালো হয় পরবর্তীকালে করব। আজকে 4টে নিয়ে বসেছি। দেখো ডিম সেদ্ধ করে হাফ হাফ করে কাটা রেডি। এদিকে এটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আর এটা নিয়েছি ডিম দিয়ে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, আর এটা তো আলুটা করে নিয়েছি। এবার চপের আকারে গড়ে নেব, বন্ধ করে দে। তো এখন দেখো ডিমের ডেভিল ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভাজবো, দুটো দুটো করে ভাজছি, অল্প অল্প করে। জানি না খেতে কেমন হবে, আমার তো খুবই ভয়। তোমার দাদাভাই বলবে ভালো হয়নি, ভালো হয়নি, ভালো হয়নি, তাই বলবে। তো বন্ধুরা দেখো গরম গরম করে ফেলেছি ডিমের ডেভিল। এখন দেখা যাক খেয়ে কেমন রিভিউ দিচ্ছে। দেখো কেমন হয়েছে বাবু, খেয়ে দেখ।
মা খাও।
তুমি খাও একটা, তুমি খাও, তারপরে আমি খাবো একটা।
কেমন লাগছে বলো?
তো বন্ধুরা দেখো আমরা সবাই মিলে খাচ্ছি। এটা আমার,
বাড়িতে চলে আসলাম।
এ দেখো একটু সস ভরে নিলাম, আর গরম গরম একদম।
শুধু ডিম।
আর পেঁয়াজ নেব। হুম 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 কেমন গরম বাবু?
গরম আছে, ভাব বেরোচ্ছে।
যাই হোক বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের খাবার করলাম, ডিমের ডেভিলটা। তো আজ প্রথম করলাম তো, মানে 100-তে 80, মানে 20 কম, আমার নিজেরটা মতামত আর কি। ভালো হয়েছে, আর একটু ভালো হতো। তো যাই হোক,
আমার 100-তে 90, 90 নাহলে 95।
আমার 100 আর আমার 100-তে 80, 20 কম। আর তো ডেভিল খাওয়ার মানে উত্তেজনায় রাত্রের খাবার খেতেই ভুলে গেছি। তো এবার দেখো রাত্রের খাবার কি কি আছে। খাবার কিছু করিনি, দুপুরকার সব ভাত আছে, এদিকে পুঁই শাক করেছিলাম সেটা আছে, আর এদিকে দেখো মাছের ঝোল আছে। তো সবই আছে, রাত্রের জন্য কিছু করিনি। ডিমের চপ খেলাম, আর এখন একটু ভাত খাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, আজকে দিনটা খুব ভালো কাটালাম, একটু খারাপ কাটালাম, সেটা হচ্ছে ওই যে পাশের বাড়ি ওটা ঘটনাটা ঘটেছে, আর একটা হচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হলো, এই দুটো একটু খারাপ। তাছাড়া দিনটা মানে ভালোই গেল। তো যাই হোক, আর ভিডিও আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর প্রত্যেককে গুড নাইটও, টাটা।